অক্টোবর রোজ বুধবার এমভি পারাবত আঠারো লঞ্চের ডেকের যাত্রী বরিশাল থেকে ঢাকা। নিচতলা ডেকের যাত্রীদের অবস্থা দেখতে পাচ্ছেন। দেখি ভাই, নিচতলার যাত্রীদের বর্তমান অবস্থা পারাবত আঠারো লঞ্চের। তো পারাবত আঠারো দ্বিতীয় তলা যাচ্ছি, দেখি কি অবস্থা আজকে যাত্রীদের অবস্থা। আঠারো লঞ্চের দ্বিতীয় তলা মোটামুটি ভালোই যাত্রী দেখা যাচ্ছে। যেহেতু বৃষ্টির দিন এজন্য যাত্রীও কম বরিশাল ঘাটে। এই যে বর্তমানে বরিশাল নদীবন্দরে পারাবত আঠারো লঞ্চের ডেকের বর্তমানে যাত্রী আজকে দেখতে পাচ্ছেন। মোটামুটি ভালো যাত্রী হয়েছে আজকে পারাবত আঠারো লঞ্চে।
একশো টাকা পাবেন, বড় একশো।